Manna, hvort er það? फ्रेन साम को सगुन सेता सगन जोहार আর নিতা তো সেতার কেক কিন্তু দিন হল প্রত্যেক দিন আগুয়া মানে কিছু রকম শুকনো খাবার আগুয়া তো নয় কেক হয়ে না আর যদি নয় ইটাই সে বৌমায় এমাই না আর দূপাকি হতমে আর গরম কড়া তো উড়েটো আপনার আর তি আগতের জতো কমিগিদি কমিয়ে ব্রাসকি ফ্রেশ বাড়া হয়েেন তি তারপরে নয় চা জো চাইন দুলিদা। আর চা সাউতে যা কেক কো গুলিদা অনেকে পাউরুটি হাতা হইলা নিদ লাকছা পাউরুটি কো মিতা তো ওনা সাথে চা নিতো নিয়ে হইও লাগি আর হলা না দাকা তাহে কেনা নয় ওনা বিলি আর পেঁয়াজ তিন ভাজি কিদা ওনা ব্রেকফাস্ট রে জম হইও লাগি আর ওই চুলহ রে তিন দা দাকা আইসিন হই না সাঙ্গে কেনা লে যে হতো গরম কড়া তাকা চুলহ রে আইসিন হই না ওনা পরে আবার সবজি কো কো গুকিদা নয় তো সবজি হাতা কদা বাঁধাকপি মুল আগ মাৰিচ আৰু বজাৰ খুক জিলো ত' কোন দাকা দাটোপে তা পি তিম জিলে বতু লাগে তো জিলো ল বিটিয় বা উদু আদি মানে বনাওঁ তোমাকে তেিও লাগি ত'ৰে নাই যা আ আর সুনুম জতগিং এমা মানে জিল পিঠার চল মাখাতে বন লো জুতা পিঠা তো অনকার জক মশলাগুলো শুধু বেসন বেশন নিয়ে কারণ থেকে যাতে টাইট হো তো খাতে তিন তো মাখাউস দু ঘন্টা দাঁত দাঁড় কমি ইসিন সতগগে হইনা তো যদি লাহাতে মাখাও কাজ কিছুক্ষণ মানে দাঁড়িয়ে জমা জিরা বাড়াতে হাঁদ দিন যখন তখন সেয়ার আপা আর চেয়ে দ্বিতীয়বারও একটা বুঝায় জমে বতর বতর থেকে কিন্তু চেয়ে দাঁড়া চেষ্টা লেখান মানে তিন বতরাস তো মনে রোর কাছি ব্যবহার হ্যাঁ চেয়ে চিকা মনে হয়ে নয় তি জমি তো এমনি যখন তখন উত

तो मास्टा अभीमारा कहनी तीहे मुहूर्त तो तो बैरापे तेजन तो खान बिटी लदा बी दमे जोर के के तो एक उड़ा तो इन कि चिके तो किन तीजा हे कि ठीक तक आम दीदी तहनाए और इन दो चलते मैम को बारि हूड़ू को ले खस तो आम दीदी तेनाई तो চা শেষ পর্যন্ত আর ইমার দিদি আর মা কিন হেকিন হ্যাঁ কারণ মানে জতো কিছু পরের ভিডিও রকম সেয়ার আপ নয় তোরাং ইনতে অনু লু আদে আড়াগিয়ে হাকুম রাসে কাজ কর সবজি উত্তেকট তো ইয়ান সবজি উত্তর বাই জমা আর ই দিদি তাকিন চদিন তিন কিন হে তাল দিয়ে আর ইনতেই সে মা আর দিদি চদি তিন আলেটান কিনা তো যত কিছুই সেয়ার আপনি নিটার ভিডিও রে जनाम माहे लाइन जो किया तो, तो चेत कारण को हेल्प जो तो कि नेक्स्ट भिडियो रही सेयार पे जो तो कमी को सबूत दाका जम जर जो तरप शर्ट भिडियो बनाए पे हजार चेक तरह पे कन्डा नड़ी तो दारे रेट कन्हा जो गुदानी आपका आर तीन तो सेता खुना आपे आपे समा रहे ना कोनो समय गे बिन जाम कदा अड़ी बेस्त अड़ी बेस्त तो तिहिना ब्लॉग रे कंटिन्यू तहन तबन पे हन तबन पे चेक कोले चिके दा माने चेई ले अड़ी मेटे रस्क ना दिन आले थेन तेहिन ले कना दिन रे इने कोले रे अपन इबिटी हेलिना अड़ी रस्क दिन तहे कना दिन

তো নাই তা পে ই কণ্ডা জান্তালে তো চেই নিজে অলপ নিজৰ বাৰগেৰ চা জমে নাপায় বুজা আছে গত হে ৰে বুজা ত' বাৰগেৰ কথা আলেয়া জল ন ত' যতনেৰে তো ৰে বুজাই নিজৰ চব্জি বাগান খোলো তো নাই নুনাৰাং জলে तो दिन गी एक्में बीसीदना तो लिंकें चिका तीगे नॉरा आंजी बिली सामान तद के था। तो चलो तारे चेके चिकेनी ब्लॉक रे कंटिन्यू ताबन पे गाड़ी पर्यापे सामान रही हे तो तो माजान पड़ा साढ़े चार्टा बजा तदुपे जिल मखाक दहोलता है तो चेक कुछ लगा जो गुद कद कापिया তো এক ঘন্টা হইক সুনুমি ছাঁক লবা তে ব্যবলে তো নপাইগে না তো পাস্ট টাইম একলা রিং জুতলা বুঝা জমা বাকি কে আদি আর গান জল বার কেজি আগু হয়ে মানে জাল বাছা হয়ে এখেন জল জিল্ তো দেড় কেজি গান তো মানে তো একলা তোমি তিঙ্গুতে ছাউন গিয়ে তো কিছু ছাঁকা দিদি তাকি না और हाँ जम करते को, को लेकर ले, सिविल के तो चलो मेटा मारे छका दे दो आपे कहना पढ़ा हूँ चुन्दा आगे दस सुनो भला लोग आंटी के लो, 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 तार के आपे को समारी है जी कहना आई तरह तो चलो

তো চলো নয় তারাশি মানে একদম মাঝান বাজার সাড়ে পাঁচটা সাড়ে পাঁচটা মানে আয়ুপি দিন তো জনাম মাহা খাতে বনু কি রেসিপি তো সেকেন্ড বারে জুতো গিটে আবার তো চলো জিদি আগে আর জমে চলছে সেখানে তো চাষ কাউতে আপনার দেলাপে আগুক আর জম হচ্ছে আর কুলি কোয়া তো লগি জমে

चड़का रघुसा डुग डुग बको दुबा ल ल चाला ले ताले जीएल में जीएल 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 ले ओटा ये क्या चीज आई को नहीं है मैं एक ले सर सर के कुमार ना कोई कु� नीत अपेमान लिंग हेकान बिटी तली बेटी तीन नींद बड़ा नीत केकई अगूक गेत ली तो तरफ बार्थडे गल तलेंगे ग्रेय लगे केक लिंग दोजना उदू आपे केक तीह दिन टाइम तहक्रा सातटा समय इन कलर बीटी हेलन रुसीते तीहे दिन

মানে গে বাচনা মানে যিলৈ নষ্ট বুজি যে জুতক সুধু সুধূলে নষ্টয়ে গে আৰু যুব বিছনা মা তলি মাৰান্দি আৰু নে হপন বেটীয়া ই তো নিে নাই ছট খাতে মানে এটা নিয়াকে ফূৰ্তি যে মানুহ হৈ গিৰা আর পেয়ে সে যত কারণ খাতে হাজার বাখান মনে পেয়ে যে হয়তো লেই গেলে লাই তো বা তো না ভিডিও বাই সেয়ারেখান চাপে বুঝ দা মানে লাই তো তিন বুঝা পেয়া তো নিয়ে পরে পড়ে যত কিছু এডিট আপলোডা তখন পে বুঝা দাঁড়া যে মা চা হেজনা আর মারাং দিদি চেয়ে চদ খাতে তেমন আর ইদি কিন হাজার तो इन तलाद दिया इन दिया तो लाखों कौन के किन है इतना कना आर होला किन सेन कना दोपहर बेला आते दे हिंद देख किन है ये तो जो तो किचु वीडियो रिंग सेयर आप या किन्तु पौरे रहना ये तो तो जो तो मेटन रस्क सेयर आप कना मने रस्क रहना कान गया मुहूर्त तो तो उन्हा तो वना वना तो चेन हो बांग सेयर सनंग कना निय वीडियो रे दो पे बिटिया केक गेट हुई कना আর তারপর নয় জম হচ্ছে আজ হলে জম হচ্চা আর লিয়া মানে আপনি অক্লয়ি বানুক ভাগে ঠিক যদি মানা কে হলে তাহে থাকে যে যত ফোন বাড়াই কিন্তু মনে না যে মানে টুকুন করা কে তো চেয়ে तो तेज बुझे पर्द तीन पे, और हाँ तो तो नीत तो पे जो हम जेपी चलो बैंक हाँ नौका पे तो मने हुई चेकल केरव ल तारे जो हम लगवा को लादा अले मतलब ना खुशी मनावे नाते खुशी तारपर पे जोड़ी लगवा मिता मै दौ जी तला दी मित्ल तारे पे चेक भूतको

তো মেটাং এমন নোয়া লাহারে বার পে লাহারে এমন মেটাং ঘটনা ঘটা আনা যাহা দো মনে কাতে নহ বাং গান কো তালে আজি লোয়া কো হয় আজ হত আর অনা খতির তেগে নি তো জত হর আলে মেনা কোয়া মানে আলেঠেন ঠেন তুই লিয়ে কাতে জি জত কিছু না সুবিধা হসপিটাল মানে জত কিছু নন্ডে তো অনে উনকা সমস্যা গে হই না বার পে লাহা তো হ্যাঁ ওনা কারণ থেকে মা আর মারান দিদি দুঃখিন হেজ এখানে खेती तलाती इन तेनालीराम तो तीहन तक दमे जोर का को, को में ते बीटी दमे जो जे से जो हे जहां लगे पे हजन तो तीहे टुक तीहे के जो को सेन को टुक बीटी दमे को कि आप मनोन से जो टाइम तो को

আর মিষ্টি মানে এখনো যত আর যত আই মনে গোটান প্লেট লিট পাহা আর দিন আবার প্লেট আগুয়া তো লহার আপ সা হেই না। তো না পে কেকলে গতকা অকালে ইঞ্জয়া তো নয় মধ্যে তিন ফুর্তি উন্নত আলাদা মাস্টার দুঃখ তো নিয়া জনম মাহা যা করি আই দু থেকে তো যাহে কাজে যত মনে জোর কল্য রাশা আপে সাাম লুর্ত উদা যত মনে জোরতে বাখান মনে রাখা হ ঠিক হ বানুয় আগে চিন্তা ভাবনা রেখে তো নেক্সট ভিডিও আপেয়া তো দিনা ভিডিও নিয়ে মানে চেঞ্জ লোক খুশি মেটাং হপন মিটাই জনম মাহালে মানুষের মধ্যে বই সেয়ার আপনাকে আলাদা ভিডিও রিং সেয়ার আপে আর গ্রাতে নানা নাসে নাসে দুঃখ দেয়াই হো মানে মা বাবা এমন কিন চুখ টেনশন তেন গ্রাহ আডি কিছু দেয়া সাংরে মানে নিক্ক যা তিন দুঃখ টেনশন থানি দিয়াতে সাংরে লোক রয়ে দুঃখ বাং যত কিছু দুঃখ তো গিদ্রা ঠেন শেয়ার আর মা বাবা যাহা টেনশন সে দুঃখ তো ওনা তো গিদ্রে তো বাকো বুঝে যত দিন আকোয়া মানে নিয়ে বয়স রে বাং কো জুকরা নিয়ে পরিস্থিতি রে বাকো তেঙ্গো না তত দিন দো আবো টেনশন সে দুঃখ কষ্ট চেহ বাকো বুঝে দড়া তো তো জাস্ট গিদ্রে গিদ্রা জানাম মা কানা যে তো সব সময় মেটা দুঃখ কষ্ট টেনশন নি থালিন কা দ বাং গানো মাছটারে ওনা কো মধ্যে রে গে মানে কিছুটা রেস্ক হন দরকার তাবন तो उनका जो सारा दिन सारा दिन चिंता भावना था का जीवन टाइम चला गया मैं चीन परिस्थिति हेलेन खान दुख हिंट का भागे रहा तह लगा तेनालीरारापे जेहे बिटिया जनाम माह तीन नो ब्लग माने नित्बड़ा तो गपाई आपलोडा तला माधर चेक आले सा चे को चिका दुख दुखो माने तना दुख रेलें चेक खराब दिन सेन तल लाहत किचूं सेयारे

ওনা তো পরের ভিডিও রে শেয়ার আপে যেত ভিডিও মেনা কিন্তু এডিট বাং হয়ে কেন ভিডিও তো এখনো বই এডিট কাদা বিটিয়া জানাম হা খাতে যত হরগে মানে ভাগে ঠিক আলে ইয়ে পে কে তালে যে ফুর্তি কে তালে সাপে কো সামাং রে রাসকেলে উদুক কে তো নুকা মানে চিনে উন এটা তো ফুর্তি রে বনু লিয়া না তে কয় কো লে বাং হয়ে কেন তো শেয়ার আপে আলে মত রে গে কিছুটা মানে চেঞ্জ লে মানা হই না তো চলো হই নি তো তো মিষ্টি জম হইয়া তারপর দাকা কো কো জম